হ্যালো বন্ধুরা, রবি 10 মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের এই ৮ নম্বর অধ্যায় চতুর্ভুজ বা কোয়াড্রিল্যাটারালসের দ্বিতীয় পর্ব দেখব। তাহলে চলো শুরু করি। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের বিভিন্ন রকম উপায়, ঠিক আছে? এখন একটি জিনিস তোমরা খেয়াল করেছো, একটি চতুর্ভুজের একটি কর্ণ দ্বারা সেই চতুর্ভুজটি কিন্তু দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত হয়। দেখো, এই কর্ণটির মাধ্যমে এই চতুর্ভুজে এটি একটি ত্রিভুজ, এটি একটি ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রফলের যোগফলের সমান। আবার আয়ত ও সামান্তরিকের ভূমি উচ্চতা যদি একই হয় সেক্ষেত্রেও কিন্তু তাদের ক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফল সমান হয়। এখন আসো প্রথমে আমরা দেখি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি। ট্রাপিজিয়ামের সংজ্ঞা অনুযায়ী আমরা কি জানি যে এর যে কোনো দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল এবং অন্য দুটি বাহু পরস্পর সমান্তরাল নয়। এখানে দেখো আমরা এই যে অসমান্তরাল বাহু দুটি ভূমির সাথে কিন্তু এদিকেও একটি ত্রিভুজ গঠন করে, আবার এদিকেও একটি ত্রিভুজ গঠন করে। এখন আমাদের এই দুটি ত্রিভুজ এবং এই যে মাঝখানে কিন্তু একটি আয়তক্ষেত্র তৈরি হলো। দেখো এদিকে যদি আমি একটি লম্ব টানি, এখানেও যদি আমি একটি লম্ব টানি, তাহলে এই প্রত্যেকটি মধ্যবর্তী সন্নিহিত বাহুর মধ্যবর্তী কোণ কিন্তু 90 ডিগ্রি হয়। তাহলে বলো এটি একটি আয়তক্ষেত্র হলো, কারণ দেখো বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল এবং এই সন্নিহিত বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এটি একটি আয়তক্ষেত্রের শর্ত মানছে। এখন দেখো আমরা ধরি যে এই যে এদিকে আমার ত্রিভুজটি গঠিত হলো, এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে এইচ, ঠিক আছে? এই ত্রিভুজের উচ্চতা এইচ, আর এদিকে আমাদের ভূমি যতটুকু এদিকে কিন্তু একই হবে না, কারণ মনে করো আমার এই বাহুটি যদি আরেকটু বেশি বাঁকানো হতো তাহলে এই এর মান আরো বেশি হবে বি এর মানের থেকে। সুতরাং এখানে আমি ভূমি ধরলাম এ, এখানে আমি ভূমি ধরলাম বি। তাহলে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ half into A into H. আর এদিকে অর্থাৎ ডান দিকের যে ত্রিভুজটি তার ক্ষেত্রফল হবে half into B into H. এখন এই মাঝে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? মনে করলাম এই যে মাঝের আয়তক্ষেত্রটি এর ভূমি হচ্ছে সি, ঠিক আছে? তাহলে দেখো ভূমি বা দৈর্ঘ্য আমি যদি সি ধরি এবং প্রস্থ দেখো এই যে ত্রিভুজগুলো এদের উচ্চতা যেটা, এটাই কিন্তু এই আয়তক্ষেত্রের প্রস্থ। তাহলে এর প্রস্থ যদি তোমার এইচ হয় এবং দৈর্ঘ্য যদি সি হয় তাহলে এর ক্ষেত্রফল হবে সি ইন্টু এইচ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখন দেখো আমাদের এই যে মোট ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হলো, তাহলে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল এবং এই আয়তের ক্ষেত্রফল, অর্থাৎ half H plus half BH plus half CH. এখন এই হাফ যদি আমি কমন নিই তাহলে এখানে কি লিখতে পারি, A plus B plus 2C into H, কারণ প্রত্যেকটির সাথেই এইচ গুণ আকারে আছে।
এখন দেখো এই A plus B plus C কিন্তু আমার একদিকের বাহু ট্রাপিজিয়ামের, তাই না? একদিকের সম্পূর্ণ বাহু হচ্ছে A plus B plus C বা A plus C plus B, যেটাই বলো। তাহলে দেখো আমরা যদি এই A plus B plus 2C K A plus B plus C plus C এভাবে লিখি, তাহলে এটি একটি বাহু, এটি একটি বাহু, কোন বাহুদ্বয়? যেগুলো হচ্ছে সমান্তরাল, এবং এই এইচ হচ্ছে এই সমান্তরাল বাহুদ্বয়ের যে দূরত্ব সেটা নির্দেশ করছে। তাহলে আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি লিখতে পারি? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। দেখো এই যে একটি সমান্তরাল বাহু, এই যে একটি সমান্তরাল বাহু, অর্থাৎ A plus B plus C plus C, ঠিক আছে, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ মধ্যবর্তী দূরত্ব। মধ্যবর্তী দূরত্ব কত? মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এই এইচ। তাহলে আশা করি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করলাম সেটা তোমরা বুঝতে পারলে। এখন আমরা একটি বিকল্প পদ্ধতিতে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের নির্ণয় দেখি। এখানে মনে করো আমাদের একটি ট্রাপিজিয়াম আছে, এখানে এবি সমান্তরাল সিডি, এই এবি বাহু এবং সিডি বাহু সমান্তরাল, সিডি সমান বি ধরে নিচ্ছে, ঠিক আছে, সিডি হচ্ছে এই উপরের বাহুটা, ঠিক আছে, এবং এবি ও সিডি এর লম্ব দূরত্ব এইচ, আগের মতোই আমরা এই লম্ব দূরত্ব এইচ ধরে নিচ্ছি। সি বিন্দু দিয়ে এখানে ডিএ সমান্তরাল সিই আঁকা হয়েছে, ঠিক আছে, এই সি বিন্দু দিয়ে এই ডি এর সমান করে এখানে একটি রেখা টানা হয়েছে, এই জিনিসটাই এখানে শুধু নতুন। এখন দেখো এই সিডি একটি সামান্তরিক, এই যে আমাদের এই অংশটি এটি একটি সামান্তরিক চিত্র থেকে। তাহলে দেখো এই ABCD ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল আমরা বলতে পারি এই সামান্তরিক এবং এই ত্রিভুজটির ক্ষেত্রফলের সমান। আগে আমরা যেমন দুটি ত্রিভুজ এবং একটি আয়তক্ষেত্র চিন্তা করছিলাম, এখানে আমরা যেটা চিন্তা করলাম এই যে এই সামান্তরিকটি এবং এই ত্রিভুজটি, ঠিক আছে, এদের ক্ষেত্রফল নিয়ে চিন্তা করব। তাহলে দেখো এই সিডি সামান্তরিকের ক্ষেত্রফল কত হবে? সামান্তরিকের ক্ষেত্রফল হবে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ এই যে বি, ঠিক আছে, এবং এর উচ্চতা যেটা এইচ। এখন দেখো এটুক অংশ তো আমার বি, তাই না? সামান্তরিকের ক্ষেত্রে তো বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এটুক যদি বি হয় এবং সম্পূর্ণটা যদি এ হয়, তাহলে এই ইবি অংশ হবে আমার এ মাইনাস বি। অর্থাৎ দেখো আমার এই যে ত্রিভুজটি, এটির ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ half into A minus B into H. এখন দেখো এখানে যদি আমি সরল করি তাহলে কি পাই? Half into A plus B into H. এখন দেখো এ কিন্তু আমার এই এদিকের বাহুটা এবং বি হচ্ছে এদিকের বাহুটা, তাহলে বা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ হচ্ছে আমাদের এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। অর্থাৎ এর আগের প্রমাণে আমরা যা পেয়েছি এখানেও কিন্তু আমরা ঠিক একই জিনিস পেলাম, শুধু এখানে আমরা প্রমাণটা একটু অন্যভাবে করেছি। তো আশা করি এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টির গড় ইন্টু উচ্চতা পেলাম, এটা তোমরা বুঝতে পারলে।
এখন আসো আমরা রম্বসের ক্ষেত্রফল নির্ণয় দেখি। রম্বসের ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করো, এই রম্বসের কর্ণ কিন্তু রম্বসকে দুটি ত্রিভুজে বিভক্ত করে। দেখো রম্বসের এই যে এই কর্ণটি লাল রং দিয়ে যেটি দেখানো হয়েছে এটির দৈর্ঘ্য মনে করো এ, এবং এই সবুজ রং দিয়ে যেটি দেখানো হয়েছে এটি মনে করো বি। তাহলে দেখো উপরের দিকে আমাদের যে ত্রিভুজটি গঠন হবে এটির ভূমি বরাবর দৈর্ঘ্য হচ্ছে আমার এই কর্ণটি, যার দৈর্ঘ্য এ, আর এর উচ্চতা যদি তুমি চিন্তা করো, ঠিক আছে, যেহেতু দেখো আমরা একটি উপপাদ্যে পড়েছি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে দ্বিখণ্ডিত করে, তাই না? তাহলে এই কোণটি কি 90 ডিগ্রি, তাহলে ভূমির উপরে এই কর্ণ একটি উচ্চতা নির্দেশ করছে এই ত্রিভুজে। তাহলে এই যে এই কর্ণের অর্ধেক, এই কর্ণের অর্ধেক কিন্তু হবে হচ্ছে আমার এই ত্রিভুজের উচ্চতা। তাহলে এই কর্ণের দৈর্ঘ্য হয় যদি বি, তাহলে এই ত্রিভুজের উচ্চতা হবে বি বাই টু, ঠিক আছে, এই বি এর অর্ধেক। তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে বলতো? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি হচ্ছে আমার এ এবং এর উচ্চতা হচ্ছে বি বাই টু, অর্থাৎ তোমার half into A into B by two, যেটা হয় হচ্ছে এ বি বাই ফোর। ঠিক একইভাবে এই যে নিচের দিকের যে ত্রিভুজটি, এটির ক্ষেত্রেও দেখো ভূমি যদি এ হয় এবং এই উচ্চতা যদি হয় বি বাই টু, তাহলে ক্ষেত্রফল হবে half into A into B by two, অর্থাৎ এ বি বাই ফোর। তাহলে দেখো এই সম্পূর্ণ রম্বসের ক্ষেত্রফল হবে এই ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রফলের যোগফল, যেটা AB by four plus AB by four, অর্থাৎ এবি বাই টু। এটি হবে হচ্ছে আমাদের রম্বসের ক্ষেত্রফল। তো এবি বাই টু কে আমরা লিখতে পারি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, যেহেতু এ এবং বি যথাক্রমে কর্ণদ্বয়ের দৈর্ঘ্য নির্দেশ করছে। এখন দেখো আমরা জ্যামিতিকভাবে এই একই জিনিসটা যদি দেখি তাহলে বলতে পারি যে এবিসিডি রম্বসের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। কর্ণদ্বয়ের দৈর্ঘ্যকে এ ও বি দ্বারা নির্দেশ করলে এই রম্বসের ক্ষেত্রফল হবে এই ডিএসি ত্রিভুজের ক্ষেত্রফল এবং বিএসি ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে। ডিএসি ত্রিভুজের ক্ষেত্রফল হবে half into A into half B. এটা কেমনে আসলো আমরা একটু আগে বর্ণনাটা দেখেছি। তাহলে দেখো এই সম্পূর্ণ রম্বসের ক্ষেত্রফল আমরা পাবো half into A into B, অর্থাৎ রম্বসের কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। আশা করি এই রম্বসের ক্ষেত্রফল তোমরা বুঝতে পারলে। এখন আমরা আসি ঘনবস্তু সম্পর্কে আলোচনায়, ঠিক আছে। ঘনবস্তু কি বলতো? বই, বাক্স, ইট, ফুটবল ইত্যাদি সবকিছুই আমাদের ঘনবস্তু, ঠিক আছে। ঘনবস্তু আয়তাকার, বর্গাকার, গোলাকার বা অন্যান্য যে কোনো আকারের হতে পারে। ঘনবস্তু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা অবশ্যই থাকবে। এখন আসো আমরা আয়তাকার ঘনবস্তু সম্পর্কে দেখি, ঠিক আছে? চিত্র 1 হচ্ছে আমাদের একটি আয়তাকার ঘনবস্তু। এর মোট 6টি আয়তাকার পৃষ্ঠ বা তল আছে, যাদের প্রত্যেকটি একটি আয়তক্ষেত্র। এখন পরস্পর বিপরীত পাশে পৃষ্ঠদ্বয় সমান ও সমান্তরাল, কাজেই পরস্পর বিপরীত পাশে দুটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান। এখন এই জিনিসটি আমরা কিভাবে করতে পারি দেখো, ক্ষেত্রফল নির্ণয়। এখানে দেখো এই যে আমার আয়তাকার ঘনবস্তু, ঠিক আছে, এর মনে করো এই বরাবর দৈর্ঘ্যটা হচ্ছে আমার এ, এই বরাবর দৈর্ঘ্যটা হচ্ছে বি, এই উচ্চতাটা হচ্ছে সি। তাহলে দেখো এর কি বললো যে এই উপরের যে তলটা এটা নিচেও আছে, এদিকের যে তলটা এটা এই দিকেও আছে, আবার এই দিকের যে তলটা এটা এই দিকেও আছে, ঠিক আছে? তাহলে আমরা এই তিনটি তলের ক্ষেত্রফল কত হয় সেটা বের করে 2 দিয়ে গুণ করলে সম্পূর্ণ আয়তাকার বস্তুর ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন আমরা এই তিনটি তলের ক্ষেত্রফল আগে বের করাটা দেখি। এখন দেখো আমাদের এই উপরের তলটা, ঠিক আছে, এর এদিক বরাবর দৈর্ঘ্য আমরা কি জানি এ, ঠিক আছে, আর এদিক বরাবর দৈর্ঘ্য কি বি। তাহলে এই তলের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই এ এবং বি এর গুণফল, অর্থাৎ এবি। এখন আমরা আরেকটি তলে আসি, ঠিক আছে? এখন দেখো এদিকের তলটার কথা চিন্তা করো, এর এদিক বরাবর দৈর্ঘ্য হচ্ছে বি এবং তোমার এর প্রস্থটা হচ্ছে সি। তাহলে এই তলের ক্ষেত্রফল কি হবে? এই তলের ক্ষেত্রফল হবে বিসি। এখন তুমি এদিকের তলটার কথা চিন্তা করো, ঠিক আছে? এখানে দেখো এর দৈর্ঘ্য হচ্ছে এ এবং এর প্রস্থ হচ্ছে সি। তাহলে এখানে আমার ক্ষেত্রফলটা কত হবে? এখানে আমার ক্ষেত্রফল হবে এসি। তাহলে দেখো এই তিনটি তলের ক্ষেত্রফল যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাই? এবি যোগ বিসি যোগ এসি। এটা হলো আমার এই তিন তলের ক্ষেত্রফল। এখন এই তলটা আমরা জানি এদিকেও আছে, অর্থাৎ প্রত্যেকটি তলই কিন্তু আমাদের দুটি করে আছে। তাহলে আমাদের মোট ক্ষেত্রফল হবে এই AB plus BC plus C এর দ্বিগুণ। সুতরাং আমাদের আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল আমরা কি লিখতে পারি বলতো? 2 into AB plus BC plus C A. তো আশা করি তোমরা এই আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয়টা বুঝতে পারলে। এখন আসো আমরা ঘনকের ক্ষেত্রফল দেখি। আয়তকার ঘনবস্তু এবং ঘনকের ক্ষেত্রে কাহিনী ঠিক একই রকম। তুমি একটি জিনিস চিন্তা করো, কিন্তু এখানে আমাদের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য হচ্ছে তোমার এ, ঠিক আছে? তাহলে দেখো এটির ব্যাপারটা আরো সহজ। এর এই তলের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ দুটি হচ্ছে এ, সুতরাং এর ক্ষেত্রফল হবে এ স্কয়ার। এই তলটির ক্ষেত্রফল এ স্কয়ার, এই তলটির ক্ষেত্রফল এ স্কয়ার। যেহেতু ঘনক এটা তিনটা তলই তো আর থাকবে না, অবশ্যই এর ছয়টা তল থাকবে। এই তলটা এই দিকেও আছে, ঠিক আছে? তুমি যদি 3D ভাবে চিন্তা করো এই তলটাও এদিকে আছে এবং এই উপরের তলটা নিচেও আছে। সুতরাং আমাদের এর ক্ষেত্রফল কি হবে বলতো?
এই 3a স্কোয়ারের দ্বিগুণ অর্থাৎ 6a square. আশা করি ঘনকের ক্ষেত্রফল বের করাটা তোমরা বুঝতে পারলে। এখন আসো আমরা ক্ষেত্রফল বিষয়ক উদাহরণের একটি অঙ্ক দেখি। এখানে আমাদের একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য দেওয়া 7.5 সেন্টিমিটার। মনে করো এই দৈর্ঘ্য হচ্ছে 7.5 সেন্টিমিটার, প্রস্থ বলছে 6 সেন্টিমিটার, মনে করো এই প্রস্থ হচ্ছে 6 সেন্টিমিটার এবং উচ্চতা বলছে হচ্ছে 4 সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমাদেরকে বের করতে হবে ঘনবস্তুটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত। এখানে দেখো আমি এই আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ABC যদি ধরে নিই, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে আমরা বলতে পারি এ সমান হচ্ছে তোমার 7.5 সেন্টিমিটার, বি সমান হচ্ছে এই প্রস্থ যেটা 6 সেন্টিমিটার এবং সি সমান হচ্ছে উচ্চতা 4 সেন্টিমিটার। এখন আমরা সূত্র কি জানি যে এই সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 2 into AB plus BC plus AC, এত বর্গ একক। এটা কিভাবে আসলো সেটা আশা করি একটু আগে ব্যাখ্যা থেকে তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে শুধু তুমি তোমার মানগুলো বসিয়ে দিবে ABC এর, তাহলেই তোমার এই আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল চলে আসবে। এখানে আমরা পাই আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল হচ্ছে 2 ইন্টু 99 বর্গ সেন্টিমিটার অথবা 198 বর্গ সেন্টিমিটার। এটি আমাদের নির্ণয় উত্তর। তো আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখানে আমাদের উদাহরণের আর কোনো অঙ্ক নেই, এই একটি অঙ্কই আছে। এর পরের দিন আমরা অনুশীলনী শুরু করব। তার আগে তোমরা এই উপপাদ্য এবং ক্ষেত্রফল বিষয়ক সূত্রগুলো খুব ভালো মতো বাসায় দেখবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।